নমস্কার বন্ধুরা, আমি সোনালি, আপনাদের আরও একবার স্বাগত জানাই জাস্ট রান্না বাই সোনালির পক্ষ থেকে। আর আমার আজকের রেসিপি khichuri. তবে আজকে আমি খিচুড়িটা একটু অন্যরকমভাবে প্রেসার কুকারে তৈরি করে নেব। কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজভাবে আপনার হাতে মাত্র 15 মিনিট থাকলেই এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। আর এই খিচুড়িটা যেমন হেলদি তেমনি আবার টেস্টিও। তাহলে চলুন আর দেরি না করে আমার আজকের এই রেসিপিটি দেখে নিন। আর এই khichuri বানানোর জন্য আমি এখানে গ্যাসের ফ্লেমটাকে অন করে একটা কুকারকে বসিয়ে দিয়েছি। আর কুকারটা গরম হয়ে গেলেই আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল চামচ মতো সর্ষের তেল। এখানে তেলটা গরম হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, তার সাথে এখানে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন হিং। এর সাথে এখানে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর অ্যাড করে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। এরপরে পেঁয়াজটাকে হালকা একটুখানি ফ্রাই করে নেব। এই দেখুন অল্প একটুখানি এখানে ফ্রাই করে নিয়েছি। খুব বেশি লাল লাল করে পেঁয়াজটাকে ফ্রাই এখন করব না। এরপর আমি এখানে ভিজিয়ে রাখা সয়াবিনগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ সয়াবিনকে ঠান্ডা জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আপনাদের হাতে সময় কম থাকলে গরম জলে ভিজিয়ে রেখে দেবেন, তাহলে তাড়াতাড়ি সয়াবিনটা ভিজে যাবে। এরপর 1 থেকে 2 মিনিট মতো এই সয়াবিনটাকেও আমি হালকা একটুখানি ফ্রাই করে নেব। এই দেখুন আমি এখানে একটুখানি ফ্রাই করে নিলাম। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কেটে নেওয়া আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু ব্যবহার করেছি। এর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা ও রসুনের পেস্ট, তার সাথে দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো। এর সাথে এখানে 1 চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই মুহূর্তে আমি নুনটা ব্যবহার করছি না, নুনটা আমি পরে অ্যাড করব। আর এখানে সমস্ত মশলাগুলো অ্যাড করার পর মশলার কাঁচা গন্ধটা না যাওয়া অবধি অল্প একটুখানি ফ্রাই করে নিতে হবে। ততক্ষণে আপনারা চাল ও ডালের পরিমাণটা দেখে নিন। আমি এখানে 200 গ্রাম চাল নিয়ে নিয়েছি। আর এই চালটা মোটা ধরনের যে বাসমতি চালটা হয়, অনেকটা সেদ্ধ চালের মতো, সেই চালটা ইউজ করছি। আপনারা এখানে গোবিন্দভোগ কিংবা সেদ্ধ চালও ব্যবহার করতে পারেন। আর 200 গ্রাম চালের জন্য আমি এখানে 150 গ্রাম ডাল নিয়ে নেব। এখানে আমি নিয়ে নিলাম 2 টেবিল চামচ মতো মসুর ডাল, আর তার সাথে নিয়ে নিলাম 3 টেবিল চামচ মুগের ডাল। এই রেশিওতে ডালটা ব্যবহার করলে খিচুড়িটার স্বাদ খুবই ভালো হবে। আর এই চাল আর ডালগুলোকে ভালোভাবে 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে তারপর ব্যবহার করব। এ দেখুন এখানে সমস্ত মশলার কাঁচা গন্ধ এবং কাঁচা ভাবটাও চলে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডালটা।
আর এখানে ডালটা অ্যাড করার পর সব কিছুর সাথে ডালটাকেও ভালোভাবে ভেজে নেব। তার কারণ মুগের ডালের মধ্যে একটা কাঁচা গন্ধ থাকে, সেটা না ভাজলে একটু অন্যরকম লাগে। তাই একটু সময় নিয়ে আমি এই ডালটাকে ভেজে নিচ্ছি। আর এটা ভালোভাবে ভাজার জন্য অল্প একটুখানি আমি জল দিয়ে দিলাম, যাতে ভাজার সময় এটা তলাতে না লেগে যায়। সব কিছুকে ভালোভাবে ভাজার পর আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এখানে একেবারেই অনেকটা পরিমাণে জল দিয়ে দিলাম, তার কারণ আমি এখানে যখন চালটা ব্যবহার করব তখন কিন্তু আর কোনো রকম জল দেব না। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে দেব যতক্ষণ পর্যন্ত না এই জলটা ভালোভাবে ফুটে ওঠে। আর এখানে আমি কুকারের ঢাকনাটাই ওপর থেকে লাগিয়ে দিচ্ছি। এখানে আমি জাস্ট চাপা দিয়ে দিচ্ছি, ঢাকনাটা কিন্তু পুরোপুরিভাবে আটকাচ্ছি না। এই দেখুন এখানে ভালোভাবে বয়েল চলে এসেছে। এরপর আমি এখানে চালটা অ্যাড করে দিচ্ছি। আর এখানে চালটা দেওয়ার পরেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ কড়াইশুঁটি বা মটর, সাথে দিয়ে দিচ্ছি একটা টমেটো, যেটা আমি একেবারে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আমি কিন্তু আগে কোনো রকম নুন ব্যবহার করিনি, তাই এখন আমি নুনটা অ্যাড করে দিলাম। আর এই সব কিছু অ্যাড করার পর আমি এখানে কুকারের ঢাকনাটা আটকে দিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে দুটো হুইসেল আসা অবধি খিচুড়িটাকে রান্না করে নেব। এখানে দুটো হুইসেল আসার পর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছিলাম এবং কুকারের ভেতরকার স্টিমটা যাওয়া অবধি আমি কুকারটাকে এইভাবেই রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। এই দেখুন এখানে সবকিছুই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তবে কুকারে করার জন্য এখানে জলটা একটুখানি টেনে নিয়েছে, তাই আমি এর মধ্যে আরো 2 কাপ মতো জল অ্যাড করে দিচ্ছি। আর এখানে জলটা দেওয়ার পর সবকিছুকে একবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে রেখেছি, কারণ খিচুড়িটা এমনিতেই গরম আছে, তাই আর গ্যাসটা অন করলাম না। আপনারা চাইলে এখানে জল অ্যাড করার পর গ্যাসের ফ্লেমটাকে অন করে একটুখানি ফুটিয়েও নিতে পারেন। এই দেখুন এখানে চালটা কত ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং ডালগুলো তো অবশ্যই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঘি। ঘিটা অবশ্যই আপনারা আপনাদের হিসেব অনুযায়ী নিয়ে নেবেন। কেউ কেউ খিচুড়ির মধ্যে বেশ অনেকটাই ঘি দিতে পছন্দ করেন, কেউ আবার অল্প পরিমাণে দেন, তাই আপনাদের হিসেব অনুযায়ী নিয়ে নেবেন। আর এই ঘিটা ভালোভাবে মিক্স করার পর ওখানে ঢেকে রেখে দেবেন খিচুড়িটাকে, যাতে ঘিয়ের গন্ধটা পুরো খিচুড়ির মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়।
তারপর গরম গরম পরিবেশন করুন এই khichuri। এই খিচুড়িটা এতটাই টেস্টি যে এটা খাওয়ার জন্য আর কোনো কিছুই আপনাকে লাগবে না। তবে আপনারা চাইলে আমার মতো এইরকম এগ ফ্রাই দিয়ে এই খিচুড়িটা ট্রাই করতে পারেন। তাছাড়াও আপনারা অমলেটও বানিয়ে নিতে পারেন। তাহলে আপনাদের কেমন লাগলো আমার আজকের এই ঝটপট খিচুড়ির রেসিপি তা আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।